নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, SIR পশ্চিমবঙ্গে কাজ শুরু হতে চলেছে, কিন্তু একটি আশঙ্কার জায়গা তৈরি হয়েছে, এসআইআরটা সঠিকভাবে করতে দেওয়া হবে তো?
और इसी सिलसिले में गुस्से में आकर उन्होंने लोकसभा स्पीकर पर कागज के टुकड़े भी फेंक दिए थे।
আজকের যে বিষয়টি আলোচনা করব যে SIR হলে ভারতবর্ষ থেকে অনুপ্রবেশকারী যারা, তারা বিদায় নেবে, তাদের বিসর্জন হবে, তারা তাদের নিজ দেশে ফেরত যাবে, কিন্তু ভারতের বর্ষের প্রকৃত নাগরিকরাই তালিকায় স্থান পাবে।
क्या है ममता के इस यू टर्न रवैये की कहानी? वो साल जब केंद्र में यूपीए की सरकार थी और टीएमसी सांसद ममता बनर्जी एनडीए का हिस्सा थी।
এটা নির্বাচন কমিশনের একটি অগ্রাধিকারের বিষয়। এই অগ্রাধিকারের সামনে রেখে নির্বাচন কমিশন তার সমস্ত নির্বাচনী সংস্কারমূলক সকল কাজ করে যাচ্ছে। কিন্তু আমজনতার মনে একটি প্রশ্ন দানা বেঁধেছে যে সত্যিকারে এসআইআরটা সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়ম মেনে হতে দেবে তো? একটি বিশেষ রাজনৈতিক দল প্রথম থেকে SIR এর বিরোধিতা করে চলেছে, কিন্তু ভারতীয় সংবিধান এবং ভারতের সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশনের ক্ষমতা তার কাছে পরাজিত হয়েছে, কোনো দাবি সেখানে টেকেনি। বারবার SIR নিয়ে গুলিয়ে দিয়ে পরিবেশটাকে বিভ্রান্ত করে উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে। কখনো বলা হচ্ছে SIR এর নামে সিএ চালু করে দেওয়া হচ্ছে, কখনো বলছে SIR এর নামে এনআরসি চালু করে দিয়ে ভোটাধিকার কেড়ে নেওয়ার মতো একটি পদ্ধতি তৈরি করা হচ্ছে। বিভিন্ন বিষয়ে কিন্তু মত প্রকাশ করা হচ্ছে। একটি বিষয় খুবই দানা বেঁধেছে যে এসআইআরটা পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে করতে দেবে কি না, কারণ প্রথম থেকে বিএলও, এইআরও, এসিআরও এদের উপরে একটা চাপ তৈরি করা হচ্ছে। এরা তো কোনো না কোনোভাবে সরকারি কর্মী কর্মচারী, আমাদেরই পশ্চিমবঙ্গের নাগরিক। তাদের মধ্যে থেকে নির্বাচন কমিশন বেছে নিয়েছে কারা নির্বাচনী এই প্রক্রিয়ায় কাজ করবে। সে তাদের উপরে যে প্রবল চাপ তৈরি করা হচ্ছে। বিহারে আমরা SIR এর রেজাল্ট বা ফলাফল সামনে এসেছে, পঁয়ষট্টি লক্ষ অবৈধ ভোটারের নাম বাদ গেছে। কত কমপ্লেন জমা পড়েছে, সুপ্রিম কোর্টে কত আবেদন জমা পড়েছে, যার ভিতরে ভিতরে সুপ্রিম কোর্ট একবার তো স্থগিতাদেশ দেয়নি। এখানে একটি তালিকা, একটি পরিসংখ্যান আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, দু হাজার চব্বিশ সালে বাংলায় যে ভোট, সেই ভোটে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল দু লক্ষ পঁচাত্তর হাজার দু কোটি পঁচাত্তর লক্ষ সরি দু কোটি পঁচাত্তর লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো একষট্টিটি ভোট। বিজেপির ভোট শেয়ার দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার তিনশো উনপঞ্চাশ। ফারাক কত রয়েছে? বিয়াল্লিশ লক্ষ সাঁত্রিশ হাজার দুশো বারো। এই এই ভোটটি কিন্তু ব্যবধান রয়েছে শাসক দলের সঙ্গে বিরোধী দলের।
এবারে ভাবুন সমস্যাটা কোন জায়গায়, কেন বিরোধিতা আসছে? বিহারে যদি পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ যায় যারা অবৈধভাবে তালিকায় স্থান পেয়েছিল, এখানে সে সংখ্যাটা কত যেতে পারে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন বারংবার, পশ্চিমবঙ্গে প্রায় এক কোটির কাছাকাছি অবৈধ ভোটারের নাম বাদ যাবে। তবে এই ভোটাররা কোন দলকে ভোট দিত? তবে অবভিয়াসলি আমরা ধরে নেব একটি বিশেষ রাজনৈতিক দলের কাছ থেকে যখন বিরোধিতা আসছে প্রচুর পরিমাণে, SIR এর বিরোধিতা, তাই এই ভোট শেয়ারটা তাদের ভোট ব্যাংক ছিল, একটা ধরে নেওয়া যেতে পারে। বামফ্রন্ট আমলে আমরা দেখেছি দিল্লিতে মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন, সংসদে দাঁড়িয়ে তিনি ডেপুটি স্পিকারের উদ্দেশ্যে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। তিনি যে বক্তব্য রেখেছিলেন যে পশ্চিমবঙ্গে অবৈধ বাংলাদেশি নাগরিক যারা অনুপ্রবেশকারী ভরে গেছে, সেই অনুপ্রবেশকারীরা বিভিন্নভাবে অবৈ অসাধু চক্রের সহযোগিতায় ভারতীয় ডকুমেন্টস কাগজপত্র বানিয়ে তারা শাসক দলকে ভোট দিচ্ছে। এটা তৎকালীন দিনে মমতা ব্যানার্জির অভিযোগ ছিল এবং তার উদ্দেশ্যে তিনি বলছেন এটা সিরিয়াস ম্যাটার, দেখুন স্যার এটা অত্যন্ত সিরিয়াস ম্যাটার। আর এই ভোটের ভিত্তিতে এই বামফ্রন্ট সরকার দীর্ঘদিন ক্ষমতায় টিকে রয়েছে। ওনার যে অভিযোগের যে মূল ভিত্তি ছিল এটাই। দু হাজার এগারোতে একটা পরিবর্তন এলো, যুগান্তকারী পরিবর্তন। চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে সরিয়ে তৃণমূল এবং কংগ্রেসের একটা জোট সরকার কিন্তু এখানে এসছে। তারপরে কিন্তু কোনো SIR, সেই দু হাজার দুয়ে যে SIR হয়েছিল, তারপরে কিন্তু দু হাজার পঁচিশের পর্যন্ত কোনো SIR হয়নি। কিন্তু শাসক হিসাবে বিরোধী থেকে শাসক হওয়ার পরে কোনো SIR এর প্রয়োজন আছে কিনা, বা এই অনুপ্রবেশকারী যারা ছিল, মমতা মমতা ব্যানার্জির যে তৎকালীন যে অভিযোগ ছিল তার ভিত্তিতে, তবে সে অনুপ্রবেশের কোথায় গেলেন? তারা সবাই কি বাংলাদেশে পালিয়ে গেলেন, না ভোটার তালিকা তালিকা থেকে তারা রিমুভ করে নিয়েছেন? যে অভিযোগটা ছিল বামফ্রন্ট সরকারের সময়, তারা অবৈধভাবে ভোটার তালিকায় নাম তুলিয়ে তারা বামফ্রন্টকে শ্রীবৃদ্ধি করছে বা টিকে থাকতে সাহায্য করছে। আজকের দিনে সেই অনুপ্রবেশকারীরা কোথায়? তাদের চিহ্নিতকরণ তো হওয়া প্রয়োজন। তারা বামফ্রন্ট সরকার থেকে গেছে, না তারা এই দু হাজার এগারোতে পরিবর্তন হওয়ার পরে তারা সবাই তাদের নিজ দেশে চলে গেছে? কোনটা ঠিক? বিয়াল্লিশ লক্ষ সামথিং ভোট হচ্ছে শাসক দল, এ রাজ্যের শাসক দল এবং বিরোধী দলের ভোট শেয়ারের পার্থক্য।
SIR বিরোধিতা কিন্তু এই জায়গা থেকে আসছে। আমরা প্রতিটি যদি বিএলও যারা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকবেন, যারা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করবেন, তাদের প্রতি রাজনৈতিক দলের কেন বাই প্রেসার তৈরি হবে? বাই প্রেসার তৈরির ভাবনাটা কিন্তু এখান থেকেই, যে যদি অনিয়ম হয়, SIR এ কিছু অনিয়ম হয় বা বৈধ ভোটারের নাম বাদ যায়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট রয়েছে, সেখানে তথ্য প্রমাণ দাখিল করে বিরোধিতা করা যেতে পারে। কিন্তু প্রতিনিয়ত যেভাবে ছোট বড় বিভিন্ন নেতানেত্রী SIR এর বিরোধী মন্তব্য করছেন, সেক্ষেত্রে আমজনতার মধ্যে একটা প্রশ্নচিহ্ন দেখা গেছে, প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গে SIR টা সঠিকভাবে হবে তো, করতে দেওয়া হবে তো? কারণ বিএলও যারা, তারা প্রাথমিক শিক্ষা বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তারা চাকরি করেন, তারা প্রাথমিক বুথ লেভেল অনুসারে তারা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করে তারা কিন্তু প্রকৃত যারা ভোটার তাদেরকে নাম তোলাবেন, আর যারা অনুপ্রবেশকারী, যারা সঠিক কাগজপত্র দেখাতে পারবেন না, তাদের তালিকা থেকে বাদ যাবে। কিন্তু তাদের উপরে যে প্রেসার বা চাপ তৈরি করা হচ্ছে, আজকে তারা দাবি জানাচ্ছে নির্বাচন কমিশনের কাছে তাদের সঠিক নিরাপত্তা দেওয়ার কথা তারা বলছে। কেন? কি ভীতি? কেন চাপ তৈরি করা হচ্ছে? SIR হলে ভারতবর্ষের মঙ্গল, কিন্তু ভারতবর্ষের যুক্তরীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোয়, ভারতবর্ষের সংবিধানে যে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থায় কিন্তু ভারতবর্ষকে ভেতর থেকে নষ্ট করে দিচ্ছে, ভেতরের যে শক্তি তাকে কিন্তু বিনষ্ট করে দিচ্ছে। কারণ প্রতিটি ছোট ছোট রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে কিন্তু ক্ষমতায় রয়েছে, তাদের স্বার্থ ভিন্ন ভিন্ন। জাতীয়বাদ, জাতীয়তাবাদের যে চেতনা, জাতীয়তাবাদের যে উন্মেষ, দেশের প্রতি যে মমত্ববোধ, সেটা কিন্তু কোথাও তৈরি হচ্ছে না। কারণ পার্শ্ব ছোট রাজ্যের শাসক হওয়ার কারণে তাদের কিছু জাতীয়তাবাদ বা ভারতবর্ষের প্রতি যে নিবিড় ধরনের টান, ভারতবর্ষের নিবিড় যে ভালোবাসা, সেটা কিন্তু তৈরি হচ্ছে না। তারা ছোট ছোট স্বার্থে কিন্তু রাজ্যগুলোতে শাসন করছে, আর তার অনুসারে কিন্তু ফল ভোগ করছে কারা? ভারত, ভারতবর্ষের টোট সমস্ত নাগরিক। কারণ যেভাবে বাংলাদেশ থেকে স্রোতের মতো এই সীমান্তবর্তী রাজ্যগুলো দিয়ে অবৈধ বাংলাদেশি নাগরিক, অবৈধভাবে শরণার্থী নয়, অবৈধ অনুপ্রবেশকারী, তারা প্রবেশ করে কাগজ, জাল কাগজপত্র বানিয়ে দিব্যি ভারতবর্ষের ভোটার তালিকায় নাম তুলে তারা ভোট দিয়ে যাচ্ছে। তারা কেন রাজনৈতিকভাবে ভারতবর্ষের নিয়ন্ত্রক হবে? কেন তারা তাদের নিজের দেশে ফেরত যাবে না? এইভাবে তো একজন নাগরিকত্ব হওয়া যায় না। এই অবৈধ পথ আর অবৈধ সুযোগগুলো কোথা থেকে আসছে? এই ভিন্ন ভিন্ন ভারতবর্ষের যে ছোট ছোট রাজনৈতিক দল, যারা রাজ্যভিত্তিক, যাদের কোনো জাতীয় তকমা নেই, জাতীয় দল হিসাবে পরিগণিত নয়, তারাই কিন্তু, তাদের জন্যই কিন্তু আজকের ভারতবর্ষের দুর্বল জায়গায় পৌঁছে যাচ্ছে। যুক্তরাষ্ট্র কাঠামোর ভেতর থেকে আঘাত করা হচ্ছে, ভারতবর্ষ এই জায়গায় দুর্বল জায়গায় হয়ে যাচ্ছে। তাই কঠোরভাবে SIR প্রয়োজন। আগামী দিনে ভারতবর্ষকে যদি শক্তিশালী এবং পৃথিবীর উন্নততম দেশে পরিণত করতে হয়, SIR এর মাধ্যমে চিহ্নিতকরণ করে অবৈধ নাগরিকদের ভারত থেকে বিতাড়ন করে তাদের নিজ দেশে ফেরত পাঠাতে হবে। তবে ভারতের নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ হবে, ভারতের শাসক শাসন বিভাগ সচ্ছল হবে। কেবলমাত্র ভারতীয় নাগরিকদের নিয়েই ভারতবর্ষের শাসন ক্ষমতা পরিবেষ্টিত হবে। তাই সচেতন নাগরিকদের মনে রাখতে হবে, যেভাবে হোক সুষ্ঠুভাবে সততার সঙ্গে প্রকৃত ভোটাররাই SIR এর মাধ্যমে ভোটার তালিকায় স্থান পাক। অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের ভোটার তালিকায় কোনোভাবে স্থান পাবে না। এবং যারা বিএলও, এই আরও এসিআরও যারা রয়েছেন তারা নির্ভয় কাজ করুন, যাতে ভারতবর্ষকে বাঁচানো যায়। কারণ আপনিও ভারতবর্ষের নাগরিক, কোনো ত্রুটি বা চাপের, বৃহত্তর চাপের কাছে মাথা নত করে কাজ করবেন না। সততার সঙ্গে কাজ করলে আগামী প্রজন্ম এর সুন্দর ফল ভোগ করবে, সুন্দরভাবে ভারতবর্ষে জীবন জীবিকা ধর্ম সব কিছু রক্ষা রক্ষিত হবে। আর SIR এর ত্রুটি থাকা এই জন্য প্রশ্ন হচ্ছে, SIR এ কোনো কোথাও মনে হচ্ছে SIR কিন্তু সুষ্ঠু পথে পশ্চিমবঙ্গে হবে তো, করতে দেওয়া হবে তো? এই প্রশ্ন রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।